আমাদের প্রায় ছাব্বিশটার মতো ল্যাপটপ এবং কম্পিউটার আছে। সেখানে ওরা এসে আমি আমার প্রতিষ্ঠানের আঙ্গিকে কথাগুলো বলছি, তারা এখানে এসে অনুশীলন করতে পারে, শিখতে পারে, অনলাইনে তারা কাজ করতে পারবে। অযাচিতভাবে মোবাইল ব্যবহারের বিষয়টা আপনারা শতভাগ নিশ্চিত করবেন, কারণ একটা একটা কমিটি সরকার কিন্তু প্রতিনিধিত্বমূলকভাবেই এখানে দেয়। কেন দেয়? একটা প্রতিষ্ঠান, একটা এরিয়া কীভাবে ডেভেলপ করা যায়, কীভাবে ছেলেমেয়েদেরকে প্রতিষ্ঠানমুখী করা যায়, কীভাবে ভালো দক্ষ জনশক্তিতে রূপান্তরিত করা যায়, এই জন্যই কিন্তু কমিটিগুলো দেওয়া হয়। এই বিষয়টা আপনারা একটু খেয়াল রাখবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। তবে গতকালকে একটা অনভিপ্রেত একটা ঘটনা ঘটে গেছে আমার স্কুলে। আমি সেই ঘটনাটা আপনার কাছে আপনাদের কাছে একটু বলতে চাই। অনেকে কিন্তু অনেকে অনেকভাবে কথা বলবে। গত জানুয়ারিতে ভর্তি হওয়ার পরে জুন পর্যন্ত, অর্থাৎ চব্বিশ জুন পর্যন্ত কোনো শিক্ষার্থী যদি একটা টাকা প্রতিষ্ঠানের বেতন, আদার্স চার্জ, অন্যান্য ফি না দেয়, পরীক্ষার ফি, এই একটু চেয়ারের ব্যবস্থা করেন এখানে।